বোকার অভিনয় করার কয়েকটি উপকারিতা থাকতে পারে, বিশেষত জীবনের বিভিন্ন পরিস্থিতিতে যেখানে এটি কৌশল হিসেবে ব্যবহার করা হয়। আজ সেগুলো নিয়ে আলোচনা করব। ১. অতিরিক্ত দায়িত্ব এড়ানো। অনেক সময় যদি আপনি খুব বেশি বুদ্ধিমান বা দক্ষ বলে পরিচিত হন, তবে অন্যরা আপনার উপর অতিরিক্ত দায়িত্ব চাপিয়ে দিতে পারে। বোকার মতো আচরণ করলে এই দায়িত্ব থেকে রেহাই পাওয়া যেতে পারে। ২. সংঘাত এড়ানো। অনেক ক্ষেত্রে বোকার অভিনয় করলে আপনি তর্ক বা বিতর্ক থেকে নিজেকে দূরে রাখতে পারেন। এটি একটি কার্যকর কৌশল, বিশেষত যদি পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়। ৩. মানসিক শান্তি বজায় রাখা। কিছু কিছু ক্ষেত্রে বেশি সচেতন বা বিশ্লেষণধর্মী হওয়া মানসিক চাপ বাড়িয়ে দিতে পারে। বোকার মতো আচরণ করলে আপনি কম বিষয়ে চিন্তা করবেন এবং মানসিক চাপ কম হবে। ৪. গোপন তথ্য রক্ষা করা। বোকার অভিনয় করলে অন্যরা হয়তো আপনার কাছ থেকে কোনো গোপন তথ্য বের করার চেষ্টা করবে না। এটি কৌশলগতভাবে ব্যবহার করা যেতে পারে। ৫. অন্যদের প্রকৃত রূপ বোঝা। যখন আপনি বোকার অভিনয় করেন, তখন অন্যরা তাদের আসল মনোভাব ও উদ্দেশ্য সহজেই প্রকাশ করে ফেলে। এটি আপনাকে পরিস্থিতি বা সম্পর্কগুলো আরও ভালোভাবে বোঝার সুযোগ দেয়। ৬. পরিস্থিতি সহজ করা। জটিল বা চাপপূর্ণ পরিস্থিতিতে বোকার অভিনয় করলে পরিবেশ হালকা হতে পারে। এটি অন্যদের হাসির সুযোগ দিতে পারে এবং সম্পর্ক উন্নত করতে পারে। ৭. সৃজনশীল সমাধান খুঁজে পাওয়া। বোকার মতো আচরণ করলে আপনি মুক্ত চিন্তার সুযোগ পান এবং সহজ ও সৃজনশীল উপায়ে সমস্যার সমাধান করতে পারেন। তবে এই কৌশল সব সময় কার্যকর নাও হতে পারে এবং এটি ব্যবহারের সময় সতর্ক থাকতে হবে যেন এটি আপনার ব্যক্তিত্ব বা মর্যাদা ক্ষতিগ্রস্ত না করে।